প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা তো সায়রারে চিন পাইতরা, আমারে তো হয়তো চিনতা নাও পারো, কারণ নতুন মানুষ, আগে কোনোদিন দেখছো না। আমি তো চিন করাইন লাগতো না, সায়রারে তো সবে দেখছো, আশা বাংলা চ্যানেলো কাম করছে। তো একটা ঘটনা আমি কইতাম চাইমু আপনারা সবর কাছে। প্রায় 1.5 বছর থাকি সায়রার লগে আমার একটা গোপন সম্পর্ক আছলো। আর সায়রায় আশা বাংলা চ্যানেলো কাম করতো, আমি চাই না যেন তাই আশা বাংলা চ্যানেলো কাম করুক, এরপরেও তাই কাম করছে, কারণ আমার বাড়ি অনেক দূরই আর তাইর বাড়ি অনেক দূরই। তো আমি গত 2 দিন আগে আইছি কালীগঞ্জ, তারার এলাকাত আইয়া ফার্স্টে তাইর লগে মিট করিয়া আমি দুইটা স্টোরি মারছি, আপনারা অনেকে দেখতে পারো যে স্টোরি মারছি। আর স্টোরি মারছি, অনেকে আমারে ফোন করছইন যে সায়রা তোমার কিতা। অ্যাকচুয়ালি সায়রা আমার 1.5 বছরর সম্পর্ক, তাই আমার গার্লফ্রেন্ড আছলো। তো আমি আইয়া আগে তারার অফিসো গিয়া মাতিছি, মাতিয়া সায়রারে আনছি, আনিয়া আমি গিয়া কোর্ট ম্যারেজ করি লাইছি, করিয়া সায়রারে এখান থাকি আমি নিছি গিয়া। বর্তমানে আমরা কালীগঞ্জর সাইডে নাই, বর্তমানে এখান থাকি হরিয়া আইছি, তাইরে লইয়া আইছি। আর হয়তো আশা বাংলা চ্যানেলো দেখছো, অনেক দিন ভিডিও বানাইছি আমি। এখন থাকি চাই না যেন তাই আশা বাংলা চ্যানেলো ভিডিও বানাক বা কাম করক। অতদিন আমি আছলাম না, ভিডিও বানাইছি, আমিও তাইরে না করছি না, কইছি কাম কর, যদি কোনোদিন পপুলার অইতে পারস তো অইলে, না অইলে তো কিছু করার নাই। তো এখন তাইর ফ্যামিলি থাকি অ্যাকচুয়ালি বিয়া দিলাইতা চাইতরা অন্য বা আশা বাংলা চ্যানেল থাকি তাইরে বার করিয়া নিতরা গিয়া। আর ওখান দেখি আমি আইছি, আইয়া তাইরে বিয়া করতাম করি, মানে তারার লগে মাতিছি, আইয়া আশা বাংলা অফিসো বইয়া তান তান সবর লগে মাতিছি, মাতিয়া আমি কইছি ওলা ওলা। তো অতদিনর সম্পর্ক, আমি তো আর তাইরে ফালাইতে পারতাম না, তুমি যেন তাইর দাবি ছাড়ো, আর তাইরে কোনোদিন ভিডিওত পাইতায় না, না পাইতে গিয়া তাইর দাবি ছাড়িতায় তুমি যাইন, আর আমি তাইরে বিয়া করি লইতাম। এখন যদি তাইরে বিয়া করতে পারি না, তে তাইর ফ্যামিলির থাকি তাইরে ঘরো বিয়া দিলাইবা। আর ও কারণে আমি তাইরে বিয়া করি লইছি। আর অনেক দিন দেখছো আশা বাংলা চ্যানেলো কাম করছে, তো আজকের পর থাকি আশা বাংলা চ্যানেলো তাইর কোনো ভিডিও দেখতে পাইতায় না। আর কও কিলা আছো? কও না। তো অ্যাকচুয়ালি শরম করের, এখন ম্যারিড অই গেছে, তো এর কারণে শরম করের, মাততে পারতা না। তো আর ইলা কোনোদিন কোনো ভিডিও দেখতে পাইতায় না তানরে। আর আমিও যে নিছি, ইখান ভাবিও না যে আমি ভিডিও বানাইবার লাগি নিছি, বিয়া করছি, ইতা কিচ্ছু না। আমিও কোনোদিন না কোনোদিন কোনো ভিডিওত হারাইতাম না, কোনো কাম করাইতাম না। না বালা, কিতা খবর?
ওইনু কিতা মাতরায়?
না, তো এমনে গফ করিয়া।
কিতা গফ?
ও তো এমনে গফ করিয়া।
তুমি যে কাম গোটারায়, বুঝছো নি? আশা বাংলার আধা আধা লইয়া তুমি যারায় গিয়া, আমি তো অবাক অই গেছি। আমি
ভিডিও গু আজাইতে দিলে না, আজি গেলা তুমি।
আমি তো অত সময় থাকি চিন্তা করিয়ার, তুমি যে ওই যে মাত মাতরায়, ওইটা মাত ভিউয়ার্স অকলে বিশ্বাস করি লইবা।
অ্যাকচুয়ালি ভিডিও গু তুমি আজাইতে দিলা, আমি একটা প্র্যাঙ্ক করতাম।
ভিউয়ার্স অকলরে কইয়ার, আমার ও বাইরে চিন্তা করবা, তাইন নিবিয়ার দিকে আইছইন, বুঝছো নি? আমি তো অনু বইয়া বুনিয়া কইয়া মনে হয় তাইন ইয়ার্কি করে, এখন তো দেখা যায় পুরা সিরিয়াসই মাতিছইন, কিন্তু আপনারা কেউ সিরিয়াস নিবা না, হয়তো এগু ভিডিও বানাইছইন নি না?
হ্যাঁ, ভিডিও বানাইছি।
ভিডিও বানাইছইন নি? আমি কইতে ভিডিও বানাইছইন, বুঝছো নি?
অ্যাকচুয়ালি পুরাগু প্র্যাঙ্ক আছলো, তো কেউ সিরিয়াসলি নিবা না এগু। আস্তাগু প্র্যাঙ্ক আছলো। আর ইলা কিছু সম্পর্ক নাই, বাদে আমার পার্সোনাল কেউ আইয়া কোনো অ্যাটাক করে না, অনেক মানুষ আছে না আমার পার্সোনাল, তো ভাবিও না জানি সায়রার লগে আমার সম্পর্ক, ইলা কিচ্ছু নাই আমার, জাস্ট টিম মেম্বার হিসাবে ভিডিওগু বানাইলাম।
আচ্ছা, ঠিক আছে, আপনারাও ভিউয়ার্স অকলে কোনো মনে করছেন না, টাটা, বাই বাই।